আপনি কি বল কি বলছেন বলেন আমার, কি করবেন আপনি?
আপনার নাম্বার বলবেন না, আপনার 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 নাম্বার বলবেন না, আমি নাম্বার মামলা করবো।
কি করবেন বলেন? আপনি বলেন তো কি করবেন আমার? না, কি করবেন আপনি আমার? আপনি লেখেন, লেখেন গাড়ি, লেখেন, লেখেন গাড়ি।
ওকে ওকে, আপনার ফোন নাম্বার বলবেন না।
না বলবো না, বলবো না।
হ্যাঁ, ফোন নাম্বার বলবেন না কেন?
আমি জিএম স্যার ফোন দিচ্ছি না, সব নাম্বার বলবো।
আপনার ফোন নাম্বার বলবেন না কেন প্লিজ?
আমার রেখে দেবেন আপনি, আমার শুধু রেখে দেবেন, রেখে দেন আপনি।
বলেন, আমি রাখবো কেন? আপনার মোটর সাইকেল প্লিজ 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 বলছি।
গাড়ি চাবি রাখছেন না, রাখেন, কোনো ব্যাপার নাই।
দর্শক, যখন এদেশে সত্য জিনিসটা বলা হয় অথবা সত্য জিনিস তুলে ধরা হয় তখনই গণমাধ্যম কর্মী হয়ে যায় মানুষের শত্রু। আমি আদিদুর বিশ্বাস, গত পাঁচ মে সোমবার সকালে আমার এলাকা থেকে লোহাগড়া আসার পথে লক্ষ্মীপাশা মোল্লার মাঠ এলাকাতে আসা পরে সেখানে নড়াইল জেলা পুলিশের পক্ষ থেকে, যেটা ট্রাফিক পুলিশের পক্ষ থেকে অভিযান পরিচালনা হচ্ছিল, আর এখানে ট্রাফিকের দায়িত্ব ছিলেন ফারুক আল মামুন, ট্রাফিক বিভাগ টিআই নড়াইল। আমি নেমে সেখানে তার সাথে কথা বলতেছিলাম। পথিমধ্যে একজন গাড়ি চালক, মোটরসাইকেল ড্রাইভার, তার নাম রাসেল ওরফে ডিটান, তার বাবা মৃত হাসান শেখ, তার বাড়ি শালিখা গ্রাম, আমি যেটা সঠিক জানতে পেরেছি নড়াইল সদর থানা নড়াইল। সে পল্লী বিদ্যুতের চাকরি করে সাতক্ষীরা, নিয়মিত সিকিউরিটি গার্ড হিসাবে। তখন তার গাড়িটি ঠেক দেয়, তার হেলমেট ছিল না, লাইসেন্স ছিল না, গাড়ির কাগজ ছিল না। এগুলো পুলিশে দেখতে চাইলে পুলিশের সাথে সে মিসবিহেভ, খারাপ আচরণ শুরু করে,
নাম্বার কত?
নাম্বার আমার লাগবে না। আপনি কি বল কি বলছেন বলেন আমার, কি করবেন আপনি?
আপনার নাম্বার বলবেন না, আপনার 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 নাম্বার বলবেন না, আমি নাম্বার মামলা করবো।
কি করবেন বলেন? আপনি বলেন তো কি করবেন আমার? না, কি করবেন আপনি আমার? আপনি লেখেন, লেখেন গাড়ি, লেখেন, লেখেন গাড়ি।
ওকে ওকে, আপনার ফোন নাম্বার বলবেন না।
না বলবো না, বলবো না।
হ্যাঁ, ফোন নাম্বার বলবেন না কেন?
আমি জিএম স্যার ফোন দিচ্ছি না, সব নাম্বার বলবো।
আপনার ফোন নাম্বার বলবেন না কেন প্লিজ?
আমার রেখে দেবেন আপনি, আমার শুধু রেখে দেবেন, রেখে দেন আপনি।
বলেন, আমি রাখবো কেন? আপনার মোটর সাইকেল প্লিজ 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 বলছি, আপনার মোটর সাইকেলের বৈধ ডকুমেন্ট নাই, আপনার হেলমেট নাই।
গাড়ি চাবি রাখছেন না, রাখেন, কোনো ব্যাপার নাই। স্যার আমার সব আছে, আমি গাড়ি থুয়ে যাচ্ছি, নিয়ে যাবো সে আমার সাথে।
ও এক আবার আপনাকে বলছি আমি কি কি বলছিলাম?
পুলিশের সাথে বাক বিতর্কতায় জড়িয়ে যায়। তখন টিআই হিসেবে আমাদের জানান এটা নেন, যেহেতু পুলিশের সাথে ঝামেলা হচ্ছিল তখন আমরা ভিডিওটা করেছিলাম না। পরবর্তীতে যখন টিআই সাহেবের সাথে অকথ্য ভাষায় কথাবার্তা বলতেছিল তখন আমরা ভিডিও নিলাম, আর এরকম একটি ভিডিও ই টেলিভিশন পেজে ছাড়া হয়েছে, আর সেটা নেট দুনিয়ায় ভাইরাল বর্তমান। এর পরবর্তীতে একটি সময় সে গাড়ি রেখে টিআই সাহেবকে হুমকি দিয়ে চলে যায়। সেখানে টিএসআই লিপিকা ছিল আর টিআই মামুন ছিল। এরপরে চলে যাওয়ার পরে গাড়ি নিতে আসেনি, আর তার গাড়ি আটক দেওয়ার পরে মামলা হয়েছে। আর এই বিষয়টা কিন্তু এর পরের দিন যে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে প্রোগ্রাম হয়েছিল সেখানে তুলে ধরা পরে এই গাড়ি চালক রাসেল ওরফে রিটার্ন, তার কিন্তু চব্বিশ হাজার টাকা ফাইন দিয়ে গাড়ি বের করে আনতে হয়। আর আজকে সাত তারিখ মে মাসের বুধবার বিকালে একটি নাম্বার থেকে, আমি নাম্বারটি ভিডিওর মাধ্যমে সেখানে দিয়ে দিচ্ছি, আমাকে ফোন দেয়, আমি সালাম দিই, দেওয়া পরে সে তার পরিচয় দিয়ে অকথ্য ভাষায় আমাকে গালিগালাজ করে, যে গালিগালাজগুলো তুলে ধরা
বাঞ্চ সইতে বাঞ্চ আমার চিনিস না না?
খানকির বলা তুই আমার সিঁড়ি নাম তুই শালিকা বাড়ি তুই যারা শীতে ব্যথা কেন মানুষ তুই তুই ভিডিও সাইডে তোর জন্য আমাদের ঘর ফাটা গেল।
হুম
তুই তো তোর সাইয়ের বারে ঠ্যাং ভাঙো তো খানকির বলা বাড়ায়। তোর সাংবাদিক আমি সাইয়ের ভেতর ফোনে খানকির বলা করে খুঁজছিলাম, তো সাংবাদিক সাইয়ের ভেতর তোর আমি পাড়া বলে আছে, তুই খালি দোকানে থাকিস, তুই দোকানে থাকিস খালি, আমি আসতে দেরি আছে। ভিডিও ডিলিট করে ভিডিও সুন্দর করে সুন্দর করে দেবার কথা বলে কি করে দিস খানকির বাচ্চা।
হুম
কাগজ নাই তোর, কখনো কাগজ আছে খানকির বাচ্চা, তোর লাইসেন্স আছে মাগির বলা। তুই বলতে পারিস সাংবাদিক মানে মাগির বলা, সাংবাদিক মানে কি বলতো? আমি খানকির বলা আমি আইসা তোর তোর মাইকে তো আমি আমি শোর বাচ্চা, শোর বাচ্চা তোর সাথে না যাবো বলতে শীতে পারে মানুষ তুই শোর বাচ্চা, তোর যদি না মারিস তাহলে লোহাগড়া করে জীবন পাবো না আমি শোর বাচ্চা।
হুম
তুই তো শোর খানকির বলা আমি কয়টা দোকান জানিস আমার সেই শোর বাচ্চা আমাকে আর আমি শালিকা গেলাম সেই খানকির বাচ্চা খানকির আমি কিরা কিরা আসা আমার শালিকা জানিস না তুই?
আর তুই কোন
তোর বাড়ি হচ্ছে ভিতরে মরে যে কাঁচা রাস্তায় রাস্তা বলে বাইরে খানকির বলা এই রাস্তা লাইনে তোর মাইরে তুলে যায় ধরে না তোর বাড়িতে কামড় আসা না কামড় না ডাক্তার কামড় ধরে খানকির আমরা কিরা বাড়ি কিরা তোর বাচ্চা তোর আমি বিদায় যদি না বিদাইছি আমি আইসি করে না বিদাইছি খালি এসে থাক, তুই এসে থাক, ভিডিও থাক আরো ভালো আমারটা এই ই করে ছেড়ে দে, ভালো করে রেকর্ডিং করে সাইড দে খানকির বলা।
হুম হুম তুই হুম
তোর তোল বাবা আছে খানকির বলা। আমি দেখো আমি টিআর নাম্বারটা পাইছিলাম না, তোর মাইরে তুলতাম ঠিক আছে। শহর বাচ্চা দাম করে আছে এবার তোর লাশ যদি না বানাইছিলাম তোরা খানকির বলা তোর পাশের দোকান না পাশের দোকান বড় দোকান একটা মামার দোকান শহর বাচ্চা।
ব্যবহার ভালো কর বাস্টার্ড, বাস্টার্ড ব্যবহার ভালো কর।
এই খানকির বাচ্চা ভালো পারবো শহর বাচ্চা আমি আইতাছি আমি খালি রাখ শহর বাচ্চা আমি তুই রাখ আমি তুই দেশ কেন শহর বাচ্চা তোর খালি পায় না তো সাইয়ের ভেতর সাংবাদিক শহরের বাচ্চা তো তোর বাড়ি আলো বিশ্ববিদ্যালয় গ্রামে তুই মনে করবি তোর বাপ আমার হিসেবে ব্যস্ত, তোর বাপ আমাদের বাড়ি থেকে আমাকে বাড়িতে ফোন কিনে আনে হিসেবে বিক্রি করতো শহর বাচ্চা জিগাবি।
ভালো। হুম হুম
তোর বাপ আমাকে বাড়িতে ফোন কিনে আনে জিগাবি তোর বাপের শহর বাচ্চা। তুই ওকে দেখবি শহর বাচ্চা, তোর গোষ্ঠী চোদ ভাই শহর বাচ্চা।
নোটিশ। আমি ইতিমধ্যে লোহাগড়া থানা পুলিশের সহযোগিতা নিচ্ছি, একটি জিডি করতেছি এবং পুলিশের সাথে বাক বিতর্কতায় জড়িয়ে গেল যে ডিটান ওরফে রাসেল, রাসেল ওরফে ডিটান, সে যে ব্যবহার সেখানে করেছে, তাহলে পুলিশের সাথে এখানে যে ব্যবহার করেছে তার কিছু অংশ তুলে ধরালো সুশীল সমাজের মানুষের জন্য, এটি দেখবেন। এবং আমি একজন গণমাধ্যম কর্মী হিসাবে নড়াইল জেলা পুলিশের কাছে তাকে অতি দ্রুত গ্রেপ্তার করে তার শাস্তির আওতায় আনার জন্য নড়াইল জেলা পুলিশের যে পুলিশ সুপার মহোদয় রয়েছেন এহসানুল কবির, কাজী এহসানুল কবির মহোদয় দৃষ্টি আকর্ষণ করছি।